গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার পুজো হয়ে গেল দেখলেই তো, এরপরে যাচ্ছি একটু এখানে কালী মন্দির পুজো দিতে যাব। অনেক দিন হয়েছে যাওয়া হয়নি, তো আজকে ইচ্ছা হলো একটু যাই। চান টান যখন হয়ে গেছে, ওর বাবা তো দিতে গেছে ছেলেকে, আমি বলেছি চপ জিলাপি আনবে, মুড়ি খাবে। টিফিন করতে গেলে রান্নাঘরে ঢুকে গেলে আর কিচ্ছু হয় না, ওই জন্য আমি বললাম চান যখন করেছি একটু পুজোটাই মন্দিরের সামনে একটু দিয়ে আসি পুজো। আর একটা ওই মুখটা নিয়েছিলাম, ওইটা একটু শোধন করে নেবো। আর এই যে উঠলো এই মাত্র ঘুম থেকে উঠে তারপর বিছানা করে নিয়েছে। এই ঘরে বিছানাটা আমাকে করতে হয় না, এই ঘরে বিছানাটা মেয়ে করে, ওই ঘরেরটা আমি করি। পুজো টুজো হয়ে গেল, চলো। হ্যাঁ, চা খাবি নাকি?
মন্দিরের রাস্তায় চলে এসেছি। তো দেখো মন্দিরের পরিবেশটা সকালে কি ভালো লাগে। তো এখানে চলে এসেছি। তো পুরোহিত মশাই দেখো এখানটা ফাঁকা ছিল না, ওইদিকে বসেছিল, মানে ঠান্ডা তো রোদ পাচ্ছিল। তা বললাম পুজোটা করে দিন। বললো ঠিক আছে আমি আসছি। আর চলো তোমাদেরকে একটু ঘুরে দেখিয়েছি। দেখো ভোলেনাথ চাদর পরিয়েছে দেখো। সত্যি সকালে কিন্তু পুজো করতে গেলে খুব ভালো লাগে। আর এই যে বললাম বাজার যাচ্ছি, তো বাজারের একটু ভিডিও।
চলো চলে আসলাম, আমি পুজো দিয়ে আসলাম। আর মার্কেট থেকে গেছিলাম, কিছু সবজি টবজি নিয়ে আসলাম। তারপরে আবার এখান থেকে এসে একটু চিকেন নিয়ে আসলাম। পুরো আমার বাজারে বাইরের কাজ কমপ্লিট, বাজার হাট সব হয়ে গেছে। এরপর আমি খাবো, তারপর রান্না করব। সিম সব কিছু নিয়ে এসেছি। একটা দেখো ব্রোকলি নিয়ে এসেছি, এটা কালকে একটা জিনিস বানাবো, রেসিপি যখন বানাবো তোমাদেরকে দেখাবো। আজকে তো আর বানাবো না, আজকে একটু গাজর নিয়ে আসলাম ইয়ে করার জন্যে, হালুয়া বানাবো, ওই জন্য দুধ, একটু খোয়া, এই যে পেঁয়াজ কলি সব কিছু নিয়ে এসেছি। সবজি অল্প অল্প এনেছি, বেশি আনিনি, কারণ সেই দিনে আমাদের এখানে থেকে এনেছিলাম। বাঁধাকপি আছে, এখন তো শীতকালে বাঁধাকপিটা খেতে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি। কিন্তু এখন ছেলেমেয়েরা তো মেয়ে ফুলকপি পছন্দ করে না। একটু চা খাবো ভালো করে, আলু কেটে রেখেছি, একটু পোস্ত বানাবো। আর এই যে ভাতটাও চাপিয়ে দিয়েছি। চলো মুড়িটা খেয়ে নিই, সবজিগুলো ধুয়ে নিই। আর এই যে মেয়ে খাচ্ছে, আমিও খাবো। আমার খাবারটা, আমার জিলাপি কই, লবঙ্গ লতিকা কই,
আগে মাখো।
চলো খেয়ে দিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করবো। কারণ আগে পেট ভোজন, তারপর সব কিছু। খুব বলছে এবার আগে খেয়ে নিই।
চলো টিফিনটা করে নিই। চপ, মুড়ি, জিলাপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খেয়ে নিই, তারপর রান্না করবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবজিগুলো এখানে রেখে দিলাম সব, তারপর এবারে ফ্রিজে ভরে দেবো। হ্যাঁ হ্যাঁ করিস না,
কি বলছো?
তোকে কিছু বলিনি। খাওয়া হয়ে গেছে মুড়ি, চিকেনটা আর একটু ছোট মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ, ছোট চিংড়ি, মানে খুব ছোটও নয় খুব বড়ও নয়। আর এই যে চিকেনটা আছে এটা ধুয়ে নিই, চিংড়ি মাছটাও ধুয়ে রেখে দিই। আর এই দেখো পেঁয়াজ কলি আর আলু দিয়ে পোস্ত বানাবো। ভাতটাও প্রায় হয়েই এসছে। চলো পোস্তটা চাপিয়ে নিই। চিকেনটা ধুলাম, আর মাছটা এখন বাছতে পারলাম না, কেননা এটা সময় লাগবে, তো পরে বাছবো। পোস্তটা চাপিয়ে নিই, এই যে পেঁয়াজ কলি আর এই আলু দিয়ে পোস্ত বানাবো, একটু টমেটো দেবো, বেশ ভালোই লাগে খেতে। পোস্তটা বসিয়ে দিয়েছি, তো ভাবলাম পোস্তটা করে নিয়ে পেঁয়াজ কলি আর পোস্ত খেতে দারুণ লাগে, কিন্তু আমি পছন্দ করি, আমার ছেলেও কিন্তু পছন্দ করে। আর ওরা কিন্তু শাকটা খায়, মানে আমাদের বাড়িতে সবাই শাকটা মানে না খাওয়া করে না, বাচ্চারা অনেক থাকে না যে শাক খেতে চায় না, কিন্তু আমার ছেলে মেয়ে কিন্তু শাক খায়। লাল শাকটা পছন্দ করে, পালং শাকটা অতটা মানে যেটা সব সবজি দিয়ে করে সেটা পছন্দ করে না, ভাজা শাক ভাজাটা ভালো করে খায়। আর এই দেখো একটু পোস্ত শিলে বেটে নিতে, আমি যখনই পোস্ত বানাই অল্প পোস্ত তো এতটা বানানো হয় না, ওই জন্য শিলে বেটে নিই। পোস্ত বলো সর্ষে এগুলো শিলে বাটার চেষ্টা করি, মাঝে মাঝে শিলের ব্যবহারটা রাখা দরকার। তো চলো এই দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর যে মশলায় যে সব কিছু দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে, লাল হলুদ নুন সব দিয়ে মেখে রেখে দেবো মশলাটা, মাংসটা। তাহলে একটু মাংসটা বেশ মজে যাবে, বেশ ভালো হয় মাংসটা কিন্তু খুব সুন্দর রান্নার পর না দেখবে নরম হয় চিকেনটা। চলো আমার পোস্ত দেখো একদম লাস্টের মুখে এসছে, এবারে পোস্তটা দিয়ে নামিয়ে দেবো, আর তার মধ্যে একটু কাঁচা তেল দেবো। আর আমার ভিডিওটা কেমন লাগছে না লাগছে একটা কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সব পৌঁছে যাবে। আর একটা যদি কমেন্ট করো তাহলে কি আমার ভিডিও করার এনার্জিটাও বাড়ে, বেশ ভালো লাগে, তোমরা কেমন লাগছে না লাগছে সেটা আমি জানতে পারি। একটা ভিডিও আমার অনেকটা মানে ভিডিও বানানোর উৎসাহ দেয় আর কি।
তো চলো দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি। চিকেনটা বানিয়ে তারপর আমার কাজ কমপ্লিট হবে ভেবেছিলাম, কিন্তু ওই যে শাকটা ছিল তো ভালো বানিয়ে শাকটা দুদিন ধরে কেটে বেছে একদম রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে রাখা ছিল। তো ভাবলাম না আজকে বানিয়ে নিয়ে, আজকে ছুটির দিন বাড়িতে আছে, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো শাকটা কি বতুয়া শাক না বলে ওইটা, ওই শাকটা কিন্তু খেতে সত্যি ভালো লাগে, দেখবে নরম হয় শাকটা, খুব সুন্দর হয়। এই যে চিকেনটাও আমার প্রায় রান্না করতে শুরু করে দিয়েছি। তো চিকেনটা আর কি দেখাবো, চিকেন তো অনেকবার বানানো দেখানো হয়েছে, কিন্তু নতুন কোনো যেদিন কোনো রেসিপি বানাবো, চিকেনের ইচ্ছা আছে বানানো, সেদিন দেখাবো।
চিকেন টকবক ফুটছে। চলো এবারে দেখো শাকও একটু বার করে নিলাম, এটা বানাবো। বতুয়া শাক না ভতুয়া শাক জানি না, যাই ভালো না নাকি রে? মাছটা খুব একটা ভালো না। চলো বেছে নিয়ে আমার কাজ আমি করি বাবা, কেননা নিজের কাজটা নিজেকেই তো করতে হবে বলো। ফেলে রাখলে আমারই চাপ, তাতে করে নেওয়াই ভালো। এখন একটু কষ্ট হবে, পরে আরাম করবো, দুপুরবেলা ঘুমাবো 5টা উঠে, 5টা নয় 6টা।
7টা।
সত্যি করে শীতকালে দুপুরে শুলে আর উঠতে ইচ্ছা করে না বল।
না, আমার রাত্রে।
কালকে বাজার গেছিলাম, বাজার থেকে এসে শুয়ে মাথাটা ঝুমঝুম করছিল।
হুম, আরে লেটে শুয়েছিলাম না আমরা।
চলো কাজ হলো না, একটু বসি রোদটায়, রোদ তো নাই, রোদ চলেই গেছে, রোদ তো চলে গেছে। তাহলে রোদের খুব রোদটাও আবার নেওয়া যাচ্ছে না, একটু এইটাই ভালো, হালকা হালকা ছাওয়া, হালকা হালকা রোদ। এই যে আমরা দুজনে বসে আছি আর খাবো শাক আলু, শরবতি আলু, কালকে নিয়ে এসেছি অনেকগুলো। এই দেখ, এটা আমিই পছন্দ করি খেতে,
আমার বাতাবি লেবু মনে হয়।
তুই ভালো লাগে? আর ছোটো ছোটো নিয়ে এসেছি, ছোটো ছোটোগুলো মিষ্টি হয় খেতে। তো চলো কাটি নিয়ে খাই, কেটে নিয়েছি।
আমার বাতাবি।
হ্যাঁ ড্রেসিং টেবিলে দেন ওই সাইডে মিষ্টি আছে।
এরকম গাছ লাগাতে বলি, দেখো দেখো নারকেল গাছ
নারকেল গাছ লাগানোর আমারও শখ আছে, কিন্তু লাগাতে বারণ করে, বলে কি যে বলে বাজ পড়ে।
লাগাবে তো কিছু হবে বাস বাজ পড়ে না, বাজ পড়লে অনেক জায়গা থেকেই পড়তে পারে, বাজ পড়লে অনেক জায়গাতেই পড়বে।
না, নারকেল গাছ অনেক লম্বা হয় না, ওই জন্য।
তো মিনিগুলো লাগাবে, ছোট ছোট যেগুলো আছে। হ্যাঁ, একটা ছোট ছোট ওয়ালাও আছে।
সর্দি বাড়ি চলে এসেছি, তো ওরা সবাই ছাদে বসে আছে, সবাইকে ডাকছি ছাদে। তো চলো আমি আর মেয়ে দেখো ছাদেও চলে যাচ্ছি। ওদের ছাদে একটু বেশ রোদে বসেছিল আর কি, ভালো লাগছিল রোদে বসতে। আমার তো চান সকাল হয়ে গেছিলো, রোদটা খুব একটা ভালো লাগছিল না। তারপর দেখো আমি চল বাড়িতে, আমার ফুলগুলো তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি। আমার চন্দ্রমল্লিকা ফুল দেখো কি সুন্দর ফুটেছে, দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার এত ভালো লাগছে না, ফুল গাছ লাগিয়ে যদি ফুল ফুটে তো সত্যি কি যে আনন্দ লাগে, মানে বলার কিছু নেই। এই ফুলগুলো খুব ভালো ফুটেছে। এই গাছগুলো যখন আমি এনেছিলাম না, এই ছোট্ট ছোট ছিল। আর এই ফুলটা কেন এরকম হয়েছে আমি জানি না, মানে চন্দ্রমল্লিকা, কিন্তু দেখো ফুলগুলো কিরকম সেই অন্যরকম টাইপের ফুটেছে। আর ওদিকে একটা গাঁদা ফুল আছে। আর এটা তো বলার কিছু নেই, ফুলটা এত ফুটে। আর এই যে এগুলো এনেছিলাম, বলছিলাম না তোমাদেরকে, যেগুলো কবে থেকে ছোট ছোট ছিল, ফুটছিল না, কিন্তু এখন দেখছি বেশ ভালোভাবে ফুটে গেছে, খুব ভালো লাগছে। আর একটা আমি ড্রাগন ফলের গাছ লাগিয়েছি, যখন বড় হবে তোমাদেরকে দেখাবো, এখন ছোট আছে। ওটা কোথায় রাখা যায় সেটারও ব্যবস্থা করতে হবে, কেন গাছটা তো একটু মানে লোতানো। তারপর দেখো সন্ধ্যেবেলায় ওর বাবা নিয়ে আসলো, কি বলে লিট্টি। এখানে এই লিট্টিটা কিন্তু খুব ভালো লাগে, আমার মেয়ে খুব পছন্দ করে। ও আগে লিট্টি অত খেত না, পছন্দ করতো না, এখন দেখছি এই লিট্টিটা খাওয়ার পর প্রায় দিন বলবে বাবা লিট্টি আনো, আর আমারও ভালো লাগে। তো দু প্লেট আনা হয়েছিল, ওরা খাচ্ছে আর আমাদের জন্য একটা করে রেখেছে। আর দেখো এই শাক নেওয়া হলো, এখানে একজন একটা বউ এসেছিলো শাক নিয়ে। তো কুলেখাড়া শাক কিন্তু খাওয়া খুবই ভালো। তো যাদের হিমোগ্লোবিন কম আছে তাদের তো খাওয়া খুবই ভালো। তো মাঝে মাঝে শাক বানিয়ে খেলে সবাইকে খেলেও ক্ষতি নেই। আর এই যে সরু চুগলি সর্দি বানিয়েছিল দিয়েছে।
এখানে গাজরটা সেদ্ধ করতে দিলাম, গাজরের হালুয়া বানাবো একটু। তো আমি গাজরটা সেদ্ধ করার পর তারপরে ঘষে নেবো এটা। অনেকে করে কি গাজর এমনি কাঁচায় ঘষে, তো আমি একটু সেদ্ধ করব, সেদ্ধ করে এটা ঘষে নেবো, তারপর গাজরের হালুয়া বানানো না বেশ ভালো লাগে খেতে, সেদ্ধটা বেশ ভালো হয়। চাটা বানাই, শুয়েছিলাম উঠলাম, এই মাত্র উঠলাম। গরুর দুধের চাটা না অত ভালো হয় না, ওই জন্য এক প্যাকেট দুধ নিয়ে আসলাম এটাতে চা করার জন্য। আর চা তো সারাদিন দেখো দুবার খাওয়া হয়, একটু যদি ভালো করে না খাওয়া হয় তো ভালো লাগে না। আমি কিন্তু দুধ দেওয়া চাই খাই, আমার লিকার চা একদম, লিকার চা খেতে আমার একদম ভালো লাগে না। দুবার চা খাই দুধ দিয়ে খাই, লিকার চা আমি খাই না, আমার একদম ভালো লাগে না। আমি যাই বাপের বাড়ি যাই তো সকালে ওরা লিকার চা বানায়, তো আমি বৌদিকে বলি আমি পরে চা খাবো, এখন খাবো না। বৌদি বলে তুই ঠিক দুধ দিয়ে খাওয়ার ধান্দা করছিস না? বলে হ্যাঁ। বৌদি করে দেয়, বলে ঠিক আছে তোর জন্য আলাদাভাবে করে দিই। কে জানে আমি লিকার চাটা একদম ভালো লাগে না। তো আমি দুধ দিয়ে চা যে খাই আমার কোনো অসুবিধা হয় না, প্রবলেম হয় না। অবশ্য প্রবলেম যদি হতো তাহলে খেতাম না, আমার কোনো অসুবিধা হয় না দুধ দিয়ে চা খাই বলে। অনেকে বলে অম্বল হবে, গ্যাস হবে, এই হবে, আমার কিচ্ছু হয় না, ভগবান করে যেন নাও হয়। চলো আমার চা হয়ে গেছে, চাটা খাই। এই চলো এটা ঘষে নি। তো এই ছোটোটাতে ঘষবো, বড় এটা কোথায় পেলাম পাচ্ছি না। এই দেখো এরকম ঝিরি ঝিরি হবে, আবার এই গরম আছে, হাত ফাত লাগছে। দেখো ঘষে হালকা সেদ্ধ করে নিলে খুব জলদি এটা মানে ঘষা যায়, আর একদম কাঁচা ঘষতে না খুব কষ্ট হয়, হাতে লেগে ব্যথা হয়ে যায়। আর হালকা সেদ্ধ করে নিলে গাজরের যে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটাও চলে যায়।
গাজরটা দেখো ঘষে নিচ্ছি, হালকা সেদ্ধ করেছি, খুব একটা বেশি সেদ্ধ করলে কীরকম হয়ে যাবে, ওই জন্য হালকা সেদ্ধ করে দেখো ঘষে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে। তো এরকমভাবে গাজরের হালুয়া বানালে কিন্তু গাজরটা খেতে খুব ভালো লাগে। গাজরের দেবে ফুটা, গাজরের একটা কীরকম গন্ধ থাকে তো গন্ধটাও চলে যায়। তো এই যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর ভেবেছিলাম আর একটু বেশি বানালে ভালো হতো, কেননা এটা দুধ দিয়ে যখন দেবো তারপর ফুটাতে থাকবো না, মানে ওইটা ঘাঁটতে ঘাঁটতে একদম কম হয়ে যাবে, মনে হবে অনেকটা গাজর। যখন দুধটা দেবো তখন মনে হবে অনেকটা হালুয়া, কিন্তু যখন এটাকে নেড়ে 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 একদম মানে মাখো মাখো করবো তখন কিন্তু এটা কম হয়ে যায়। তো ঠিক আছে, আরেকদিন বানাবো। আর আমার ছেলে তো এতটাই ভালোবাসে কি বলবো, ও তো 2-3 বার নিয়ে নিয়ে খাওয়া হয়ে গেছে। গাজর খাওয়া খুব ভালো, তো খাক, আমি চাই ওরা খাক গাজর বিট, কিন্তু এই যে বানানোটাই হচ্ছে মানে আলিশি। তবে ভাবছি আরেকদিন বানাবো, অনেকটা বানিয়ে রেখে দেবো, যত খেতে পারে খাক ওরা। তো এই যে দেখো একদম গাজরটা ভেজে শুকিয়ে নিতে হবে যেন জল না থাকে, তারপর মানে দুধটা ঢেলে দিতে হবে। গাজরে যদি এরকমভাবে শুকিয়ে নেওয়া হয় তাহলে দুধটা দিলে তারপর যখন ফুটানো হবে তো দেখবে খুব সুন্দর গাজরের হালুয়াটা হয়। এখন তো মিষ্টির দোকানে প্রত্যেকটা দোকানে যাচ্ছি আর দেখছি এই গাজরের হালুয়া, কিন্তু আমি কিন্তু গাজরের হালুয়া না কিনে কোনোদিনই খাইনি, যেটা সত্যি সেটাই বলছি। আমি বাড়িতেই বানাই, ওইটাই খাওয়া হয়। আমার বাড়িতে যেটা বানাই সেটা সত্যি ভালোও হয়, যে খারাপ হয় না, খারাপ হয় তা নয়। দেখো তারপর দুধটা দিয়ে দিলাম। তো দুধটা কিন্তু একবারেও ঢালেনি, এই দুধটা একটু মানে এই যে নেড়ে নেবো, ফুটে যাবে। একটু যখন দুধটা দেবে কম হয়ে আসছে, একটু আঠা আঠা হয়ে আসছে, আবার একটু দুধ দিতে হবে। আর একটু খোয়া দিয়েছিলাম, খোয়াটাও একটু এনেছিলাম, বেশি আনিনি, অল্প এনেছিলাম। এখানে দেখো আলুও সেদ্ধ করেছি, ছেলের স্কুল আছে তো সকালে উঠতে ইচ্ছা করে না, ওই জন্য সবকিছু রেডি করে রেখে দিই, আটা মেখে রেখে দিই, আলু সেদ্ধ করে রেখে দিই। ও বললো আলুর পরোটা নিয়ে যাবো, তার জন্য আলুটাকে সেদ্ধ করে আমি আলু যে পুরটা ওইটাও রেডি করে রেখে দেবো, শুধু সকালে উঠে গরম গরম ভেজে দেবো বাস। ও আবার টিফিনে আলুর পরোটা নিয়ে গেলে তার সঙ্গে একটু আচার নেয় বা কিছু টমেটো সস কিচ্ছু নেবে না, শুধু নিয়ে যাবে। ওকে চারটে দিয়ে দেবো, ও আমরা খাবে, কেননা ও না যখন স্কুল থেকে আসে ওর প্র্যাকটিসে যাওয়ার টাইমটা হয়ে যায়, তো ওই জন্য সেরকম ভাতটা খায় না, কারণ বলে কি যে খেয়ে ভাত খাওয়ার পর খেলতে পারি না আমরা, পেটে ব্যথা হয়ে যায়। তো অল্প স্বল্প আমি বলি ফল টল কিছু খেয়ে যা, ভাতটা তো প্র্যাকটিস করে আসার পর ও খায় কিছু। দেখো আমার গাজরের হালুয়া রেডি। তো একটু ওরা বললো দাও খাবো, গরম গরম একটু দাও টেস্ট করবো। তো প্লেটে ওদেরকে একটু করে দিয়ে দিই। চলো এখানে ভিডিওটা রাখছি, টাটা।